ম্যাডাম, এই যে শ্যামল পাটারি এক্ষণে যে দুর্ঘটনাগ্রস্ত হয়ে একটা গাড়ির সাথে দুর্ঘটনাগ্রস্ত হয়ে এভাবে প্রাণহানি হইল, ওনার বাড়িতে কে কে আছেন?
ওনার বাড়িতে এর বাবা আছেন। বাবা 2-3 বার স্ট্রোক করেছে, খুবই ঘরে একদম চলাফেরা করতে পারে না।
মানে বাবাও অসুস্থ,
বাবাও অসুস্থ। ওনার এক ছেলে, সবে মাত্র বাচ্চা 5 বছর।
বাচ্চা দেখলাম,
ওনার বউ এবং ছেলেকে স্কুলে দিয়ে উনি ওনার রঙের কাজ করেন।
হ্যাঁ,
রঙের কাজে যাওয়া, ওনার বাইকে ভাতের ব্যাগও আছে। রঙের কাজে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যান। ওনার উপরে পুরা ওদের সংসার, হ্যাঁ, ফ্যামিলি নির্ভর,
ফ্যামিলি পুরো নির্ভর। তো মানে এখন উনি নেই, মানে ফ্যামিলি শেষ।
ফ্যামিলি শেষ।
আর একটা বাচ্চা, আর একটা ছোট্ট বাচ্চা আছে, বাবাও অসুস্থ।
বাচ্চা, বউ, হ্যাঁ, বাবাও অসুস্থ, মাও অসুস্থ।
অ্যাক্সিডেন্টটা কি একটা ট্রাকের সাথে, একটা লরির সাথে,
ট্রাকের সাথে হয়েছে, একটা লরির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে,
নিমেষে নাই না?
নিমেষে নেই, স্পট ডেড হয়েছে।
কি করবেন, এই যে পুরো দক্ষিণ জেলাতে এভাবে বেশ কিছু প্রাণ এভাবে সেকেন্ডে নাই,
এভাবে চলে যাচ্ছে। শ্যামল পাটারির ওসি ওই ফ্যামিলি সম্পূর্ণভাবে নির্ভরশীল। এখন কি হবে এই পরিবারের, এটাই প্রশ্ন।
এটাই প্রশ্ন। আমরাও চাইবো আপনারাও সহযোগিতার হাত বাড়াবেন, যেহেতু আপনি একটা পদে রয়েছেন,
ঠিক আছে।
আশা রাখছি।